খুব চটজলদি ভিডিও করবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, ছিলাম না বাড়িতে, যার জন্যে দেখলাম একজনের ভিডিও দেখলাম, ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি দালাল। হুম অনেক কিছু বলার চেষ্টা করলো, অনেক কিছু জানে সেটাও বোঝানোর চেষ্টা করলো। <clears throat> নতুন নতুন গু খেতে শিখেছে তো, তা করবেই। আর গুগল আছে, গুগল দাদু আছে, ওর লিগাল অ্যাডভাইজার রয়েছে, যার জন্য ও বোঝাতে চাইছে যে আইন গুলে ও শরবত করে খেয়ে নিচ্ছে ওই যে ঘুটে ঘুটে, ঠিক আছে। তা আজকে আমি যেগুলো বলতে বসলাম, অবশ্যই করে সঙ্গীতা ম্যামের কিছু জিনিসও আমি তুলে ধরবো, যে যেটা দুজনে টুগেদার লাইফ হয়েছে, টুগেদার লাইফ দেখে এই যে দালাল যে লাইফটা করেছিল একদম মানে ভিত্তিহীন, এবং ওর যে চারপাশে কেউ নেই এই বিষয়টার উপর, সেটা পরিষ্কার আজকে। এইবার কথা হচ্ছে, তাই দেন দেন ও লাইভগুলো ডিলিট করেছে। কথা হচ্ছে ভুল বোঝানোটা ভীষণ খারাপ ওয়াইটিতে। ভুল তুমি যদি বোঝাও, অনেক মানুষ আছে, এই যে কেন সে যে কোনো জিনিসে বলো, রাজনীতি বলো, খেলা বলো, যে কোনো জিনিসে কিছু মানুষ না ভুল ইনফরমেশনটা ছড়িয়ে দেয় মানুষের মধ্যে, আর মানুষই এই ভুল ইনফরমেশনটা নিয়ে নেয়, খুব তাড়াতাড়ি নিয়ে নেয়। এবং এই যে ভুয়ো খবর, এই যে ছড়ানো যারা করছে তারা সাকসেস হয়। তা আমি বলবো ওয়াইটিতেও এইরকম দালাল, পদচ্যুত দালাল, জঘন্য একটা ক্যারেক্টার, ও কিন্তু ভুয়ো খবর ওয়াইটিতে ফেলাচ্ছে। কিসের ভিত্তিতে? ওর কাছে লিগাল অ্যাডভাইজার ওকে পাই টু পাই বোঝাচ্ছে, এবং সেটা যে কত ভুল। এখন ও এইটা বলে বলে এমন একটা এজলাস বানিয়ে নিয়েছে তার চ্যানেলটাকে, যে আমি যা বলছি পটক করে সবই সত্যি করেই বলছি, এইরকম বলতে চাইছে। তা আমি আজকে সে বিষয়ের উপর কিছু বক্তব্য রাখবো। আইপিসি সেকশন পাঁচশো পাঁচ মানেটা আপনাকে বুঝতে হবে, মানেটা বুঝতে হবে। নল, এটার কোনো বেল নেই, উইদাউট বেল, বুঝলেন তো? বেল নেওয়ার সুযোগ দেবে না, নন বেলেবেল। এটা হচ্ছে এইরকমই যে নন বেলেবেল, মানে বেল ছাড়া তাকে দোষী সাব্যস্ত করা যেতে পারে, বেল পাবে না। তা আজকে আমি যেটা বিষয় বলবো, এই পাঁচশো পাঁচ আইপিসি সেকশন পাঁচশো পাঁচটা কি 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 মারাত্মক অপরাধের জন্য তাকে দোষী সাব্যস্ত বা তাকে সেই ধারায় ফেলা হয় বা এফআইআর করা হয়, যে কোনো জিনিস। এই জিনিসটা আমাদের ভারতে দুই তিন জায়গায় সুন্দরভাবে ফেলানো হয়, মানে ভুয়ো খবর, ভুল খবর, মিথ্যা খবর। একটা হচ্ছে ভারতীয় সৈন্যবাহিনীর মধ্যে, আর একটা হচ্ছে ধর্মীয় পরিবেশে, একটা ধর্মীয় কিছু চলছে বেশ কিছুদিন বা একদম মার করা এই ধর্মের উপরই একটা ভুল মানে ভুয়ো খবর ছড়িয়ে দিয়ে সেটাকে আরও আরও ক্রিটিক্যাল একটা পরিস্থিতির মধ্যে আনা, যেটা অনেক সময় সৈন্যবাহিনীর মধ্যে হয়। কোনো ভুয়ো খবর রটিয়ে দিয়ে সৈন্যবাহিনীর মন আরও দুর্বল করে দিয়ে, এবং যে ঐক্যটা থাকে আমাদের সৈন্যবাহিনীর সবচেয়ে বড় থামটাই হচ্ছে একত্রিত হয়ে লড়া, কেউ কারো এগেনস্টে যাওয়া না, তাই না? যার জন্য দেখবেন তাদের ক্যাপ্টেন আছে, মেজর আছে, মানে টিমটাকে তারা পরিচালনা করে। তা সেই সৈন্যবাহিনীর মধ্যে কোনো রকম যদি মিথ্যা খবর রটানো হয় এবং সেটা দাবানলের মতন যদি ছড়িয়ে পড়ে, সেইটা বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটাই হচ্ছে আমাদের ভারতীয় আইন ব্যবস্থার হচ্ছে আইপিসি সেকশন পাঁচশো পাঁচ ধারা, বুঝতে পারছি? এইবার এটা আমাদের ওয়াইটিতে এই যে রিতম, ঝিমি আর ঈশানী, এদের ক্ষেত্রে এইটা কেন করা হয়েছে? কারণ এরা আমাদের ওয়াইটিটাকে নোংরা করে ফেলছে। এরা যেইভাবে ওপেন ক্যামেরায় পরকীয়া বলো, বিবাহ বহির্ভূত সম্পর্ক বলো, আর অ্যাটেম্প টু সুসাইড সেটাও বলো, যে কোনো জিনিসগুলোকে অবলীলায় খুব সুন্দর ইজিলিভাবে তারা ভিডিওর মাধ্যমে তুলে ধরছে। আর সেটা ব্যাড রিপারকেশন পড়তেই পারে মানুষের মধ্যে, পড়তে পারে কি না? এইরকম মানে ঝিমি থাকতেও ঈশানির সাথে গদগদ, আর যখন জোর করে একটা সংসার জোড়া লাগানোর চেষ্টা, তখন তখন ঈশানির যে রিলসগুলো, তাতে মনে হচ্ছে আহারে এতদিন সে সুখেই ছিল বিয়ে না করে, লিভ টুগেদার মানে লিভিং, এই ব্যাপারগুলো কত ইজিলি এখনও আমরা কিন্তু এটাই হ্যাবিচুয়েট হইনি যে আমরা কিছু মানুষ হয়েছে আর কিছু মানুষ হতে পারিনি, এখনো মেনে নিতে পারিনি। এখনো অনেক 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 জেনারেশন জেনারেশন গ্যাপের ব্যাপার আছে। জেনারেশন পর হয়তো গিয়ে লিভ ইন করবে, হয় না? আমাদের ইন্ডাস্ট্রিতেই এইগুলো হয়। তা স্বামী বউকে, বউ স্বামীকে চেনার একটা সুযোগ হচ্ছে লিভ ইন, বুঝলেন তো, লিভ টুগেদার। তারপর পাঁচ বছর, দু বছর, তিন বছর যখন দেখবে না দুজন দুজনের জন্য সুইটেবল, তখন তারা একটা সিদ্ধান্তে আসে যে হ্যাঁ আমরা বিয়ে করবো। আবার কেউ পাঁচ বছরও যখন দেখলো না মেলাতে পারছে না, তখন তারা সুন্দর মতন সুস্থ স্বাস্থ্যসম্মতভাবে তারা আলাদা হয়, এইভাবেই তারা লিভ ইন করে। তা আমি বলতে চাইছি এইগুলো ইজিলিভাবে আমাদের ওয়াইটিতে দেখানো হচ্ছে। আর কোন কোন চ্যানেল থেকে অবশ্যই করে রিতমের চ্যানেল, ওরে বাবা সে তো সেই পর্যায়ে। এবং আমি দেখছি এই তিনটের পিছনে তাদের ফ্যামিলিগুলো কীভাবে সাপোর্ট করছে। তাহলে এইবার আপনার ওই ছেলের থেকে অন্যর ছেলে শিখবে না, এই গ্যারান্টি আপনি দিতে পারবেন না। মা বাবা, এইখানে আমি তো দেখি ছেলে করছে, ছেলের সাথে ছেলের মা বাবাও লাইভ করছে। এদিকে ঝিমি, ঝিমির চিঙ্কি পাল, ওরে বাপরে, সেই এক একটা এক একটা গম্বুজের মতন একেবারে একেবারে সমস্ত নোংরামি নিয়ে দাঁড়িয়ে রয়েছে যে আমার থেকে এইটা ছড়িয়ে আমি দেবো। এইখানটায় সেটা বন্ধ করার জন্যেই আইপিসি সেকশন পাঁচশো পাঁচ ধারাটা এফআইআরটা করা হয়েছে। এইবার যেটা যেটা ভুল তথ্য, ভুল খবর এই যে দালাল ছড়াচ্ছে, এটাই আমি বলতে এলাম। ও নিজেকে মনে করে, ও তো এখন মানে এখনো চিন্তার মধ্যে আছে ও ল নিয়ে পড়বে কিনা, এবং এইসব দেখে ওর মধ্যে আমি বলি কি এইটাই হচ্ছে সত্যি ঘটনা। এই যে নোংরামি, মিথ্যাচারিতা, সেশনের নামে যে তুই কি করতে গেছিস, কিউআর কোড দিয়ে টাকা তোলা, সব এক এক করে বন্ধুরা তুলে ধরবো। আগে এটা বলি, এই নোংরামোগুলো তুই না করে তুই বলতেই পারতিস যে আমি এখানে সমস্তটাই এপ্রিল ফুল করে এসছি সমাজের সাথে, পরিবারের সাথে, অবশ্যই করে ওয়াইটির সাথে। তাই এইবার আর একটা ফেক সংবাদ দিচ্ছিস, তুই ল নিয়ে পড়বি, এখনো মনস্থির করতে পারিসনি, এখন তোর মনে হচ্ছে যে হ্যাঁ লটা তোর পড়ার খুব ইচ্ছা, তুই ল পড়বি, তুই একজনকে পতিতা না গিরি করতে দেখেও তাকে পতিতা বলছিস, তার জন্ম তার কর্ম, সে গল্প করেছে, আর সেই গল্পটাকে তুই আরো কাল্পনিক গল্পে নিয়ে আসছিস। তোকে তো বলবো আগে আইপিসি পাঁচশো পাঁচ ধারার কথাটা বলে নি। তাই এই যে মিথ্যাচারিতা করছে সেটা বিষয় আমি বলতে এলাম। ম্যাম কোনো কিছুই মানে ভুল ইনফরমেশন এখনো পর্যন্ত দেয়নি। হ্যাঁ, আমি বলবো ম্যামের সব কিছুই যে ঠিক সেটা নয়, ম্যাম কিন্তু অনেক কিছু বলার চেষ্টা করেছে, যেটা আমি টুগেদার লাইফে দেখলাম উনি কিন্তু নিজেকে কারেকশন করেছে যে না, আমি কিন্তু কন্ট্রোভার্সির জোনটাকে বন্ধ করতে আসিনি। এই যে ছোঁয়াচে রোগের মতন মতন যে অ্যাটেম্প টু সুসাইড, সুসাইডটাও আমরা ক্যামেরা অন করে দেখাচ্ছি, কতটা খতরনাক আপনারা ভাবতে পারছেন? এমনিতেই এখনকার ছেলেমেয়েরা বিনা কারণে ডিপ্রেশনে চলে যাচ্ছে, খাচ্ছে ভালো, ঘুমাচ্ছে, পোশাক পরছে, তারপরেও কিছু পাইনি কিছু পাইনি কিছু পাইনি, ভাল লাগছে না ভাল লাগছে না সারাদিন। তাহলে এরা সব পেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে। আর সেইখানে যদি অন ক্যামেরা দেখানো হয় যে সুসাইড করছি, বউ থাকতে আর একটা মেয়ের সাথে আমি লিভ ইন করছি, তাকে নিয়ে অন্য জায়গায় ঘুরতে যাচ্ছি, সাথে বাবা মা সাপোর্ট করে তারাও যাচ্ছে, যার জন্যেই তো ক্যাতাকুরানির এগেনস্টে আমরা যে নোংরামি করছে ডিভোর্স ছাড়া। আর সেই নোংরামিকে কারা সাপোর্ট করছে? ঠাম্মি, বাবা, মা, এরা। তা সেম জিনিসটাই এই তিনটে ফ্যামিলি করছে। আমি তো বলবো সবার এখান থেকে শিক্ষা নেওয়া দরকার, কেউ কাউকে ব্যক্তিগত আক্রমণ করবে না। কিন্তু আমাদের এই যে দালাল ব্যক্তিগত আক্রমণ ছাড়া কিচ্ছু পারে না, তার দেখানো তার চ্যানেলে তার ভিডিওর মধ্যে কোনো বিষয়বস্তু নেই। বুঝতে পারছি বন্ধুরা? হ্যাঁ, তা ও বলতে চাইলো যে এফআইআর মানে যেটা রিতমের এগেনস্টে করা হচ্ছে সেটা নাকি উইথড্র করা যায় না। কে বলেছে? যদি তুমি চার্জশিটটা পাও তার মানে তুমি বুঝবে, মানে বউকে প্রথমে কনে সাজ সাজার আগে চুলটা বাঁধে, সায়া ব্লাউজ পরিয়ে রাখে, শাড়িটা কিন্তু লাস্ট মোমেন্টে পরায় সমস্ত সাজ। তাহলে সেটা শুরুটা করেছে চুল বাঁধা দিয়ে, তার মানে প্রথম ধাপ বা ফার্স্ট স্টেপ বা প্রথম স্টেজ যেটাই বলো, সেটা এই সঙ্গীতা ম্যাম বলেছে। সঙ্গীতা ম্যাম বলার চেষ্টা করেছে যে এরা যদি বাই ফোন না বা মৌখিকভাবে না, লিখিতভাবে যদি দেয় যে আমরা নিজেদের শুধু কারেকশন না, কারেকশন হয়ে সেই মতন ভিডিও দেবো, তাহলে তাদের ক্ষমা করা যেতে পারে, যেটা এখনও সেকেন্ড স্টেজ বা সেকেন্ড ধাপে পৌঁছায়নি, তাহলে এটা করা যেতে পারে। কিন্তু ভুল বার্তা কে দিচ্ছে? আমাদের দালাল, যে এইরকম একটা এফআইআর করার পর সেটা নাকি উইথড্র করা যায় না। কে বলেছে? কে বলেছে? সেটা যদি চার্জশিট পেশ হয়ে যায় তখন আর কিছু করার থাকে না, তখন সেটা কোর্ট কোর্টের তত্ত্বাবধানে চলে যায়, কোর্টের নজরদারিতে থাকে, তখন আর সেটাকে কেউ আর তুলতে পারে না। তাই জন্যেই ম্যামও বুঝেছেন যে ওদের আর একটা সুযোগ দেওয়া যেতে পারে। এইবার বলি, এই কোন খেলাটা খেলছে এই যে দালাল কাম এজেন্ট, ও বলতে চাইছে এদের যদি মার্সি করা হয় তাহলে ওর জন্য খুব খারাপ। ও কিন্তু উল্টো করে ব্যাপারটা দেখছে যে তিন লাখের চ্যানেল, এক্স্যাক্টলি তাই, তিন লাখের চ্যানেলে সবাই এদের এগেনস্টে না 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 করে যাচ্ছে, হাতে গোনা বোধহয় চার পাঁচজন শুধু বলেছে না এদের ছেড়ে দিন। তোর বক্তব্য তিন লাখের চ্যানেলে যদি হাফ তার নেগেটিভ ভিউয়ার্স থাকে আর হাফ তাকে কেন হ্যাঁ বলছে না?
তোকে দেখে বুঝতে পারিস না তোর সাঁইত্রিশ আটত্রিশ হাজার সাবস, তোর ভিউজ হয় ছয় গড়ে। হ্যাঁ, এই যে তোকে পছন্দ করে না, তুই বুঝিস না? এটাই বোঝাচ্ছিস কিভাবে সেটা বলছি যে এইখানে মানে ওনার মানে তির্যক দৃষ্টি বা খারাপ দৃষ্টিতে পড়তে চায় না ক্রিয়েটাররা। আরে ভিউজ দেবে ভিউয়ার্সরা, ক্রিয়েটারদের আনছিস কেন? তুই তো কালকে একটা স্ট্রিম লাইভ করলি, তোর ওখানে কজনকে ওঠা উঠতে দেখলি? কাকে দেখলি? কোন ভিউয়ার? সব এখন এসে বলছে আমি খুব সাহসী, আমি বলতে পারি, আমি তো তোমার নোটিফিকেশন পাইনি তাই আসতে পারিনি। এদিকে তোর ভিডিও পড়ে না, তোর ওই লালবাতি এরিয়ার চর্চিত ভিডিও তুই পাবলিশ করতে পারিস না, ঝড়ের বেগে এই যে রামেলের মতন আছড়ে পড়বে। শোন, তোকে একটা কথা বলি, তুই যে ভুল ভাল ইনফরমেশন, ভুল ভাল যে তথ্য দিয়ে বোঝানোর চেষ্টা করছিস, যার জন্য আমাকে আসতে হয় জানিস তো, আমাকে বারবার সেই তোকে নিয়ে পড়তে হয়। অ্যাকচুয়ালি আমার তো আর কন্টেন্ট নেই, তোকে নিয়ে বলি, কিন্তু যুক্তিপূর্ণ বলি। তুই আসিস না, আমার মুখ লাগতে আসিস না, ছোটো চ্যানেল বলে তো দম আছে, কিন্তু মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করে। যেটা বলছিলাম বন্ধুরা, তিন লাখের চ্যানেলে আজকে কেউ রিতমকে সাপোর্ট করছে না যে না ওর চ্যানেলটা বেঁচে থাকুক। কে বাঁচিয়ে রাখবে? এই ম্যাডামই বাঁচিয়ে রাখবে। কারণ শোনো, আমাদের এখান থেকেই কিন্তু আর্ন ইউটিউব থেকে প্রচুর মানুষের, এই যে রিতমরা এত নোংরামি করতে পারছে, জাস্ট এই নোংরামি দেখার লোক সংখ্যা বেশি, বুঝাতে পারছি? এই যে এই যে দালাল, দালালের নোংরামি মানুষে দেখতে আসে, দালালকে ভালোবেসে আসে মনে হয়? তাহলে তো সাঁইত্রিশের মধ্যে অন্তত সাত হাজার ছেড়ে দিলাম আমি, সতেরো হাজার ছেড়ে দিলাম, কুড়ি কুড়ি হাজার ভিউজ হতো তো, কুড়ি কে হতো তো ভিউজ, সেইখানে গড়ে পাঁচ কে ছয় কে, তাও তিনটে কন্ট্রোভার্সি আর একটা ব্লগ দেয় বলে ও ইনকামটা করতে পারছে। তাহলে একে তার মানেই ভালোবাসে না কেউ, জাস্ট নোংরামি শুনতে আসে তখন ভিড় জমায়, তাই কি না বন্ধুরা? তার রিতমের ক্ষেত্রেও তাই হচ্ছে। তিন লাখ বলে যে তিন লাখ মানুষ ওকে ভিউজ দেয়, এইটা তো অন্যায় আবদার। আর সেইখানে ও বলছে যে নিজেদের চ্যানেলগুলো বাঁচানোর জন্য এইখানে কেউ হ্যাঁ বলছে না। তুই কেন ভাবছিস তিন লাখ ক্রিয়েটাররাই ওকে সাপোর্ট করে? হাতে গোনা কিছু ক্রিয়েটার, তাও এখানে কেউ ওদের সাপোর্ট করছে না, কারণ ওদের জন্য ওয়াইটিটা নোংরা। আর তোর জন্যে, তোর জন্যে, কারণ ফার্স্ট তুই মানুষকে অন্য পুরুষের সাথে শুয়েছিস, সেটা হচ্ছে এমএসএল, যার জন্য তোর হুড়কো কিন্তু পিছনে ঢুকে রয়েছে। প্রচুর ভিডিওর মাধ্যমে ওদের খোঁচা দিচ্ছিস, মনে রাখবি কেস এখনো শুরুই হয়নি, আর তুই সেই আবার পুরনো পন্থা অবলম্বন করছিস, খোঁচা মেরে মেরে বলছিস। দাঁড়া, তোর এইরকম আনন্দের কোনো কারণ নেই, এখনো শুরু হয়নি। তুই সীমাকে পতিতা বলিস, পতিতা কিভাবে জন্মেছে কি গল্প দেয়, তুইও তো গল্প দিচ্ছিস। তুই কিউআর কোডে টাকার হিসেব দিয়েছিস? দিসনি। তুই শেষানের নামে কি করতে গেছিস ঠ্যাং তুলে, তুই দেখিয়েছিস, বলেছিস? বলিসনি, আর বলতেও পারবি না, কারণ তুই এইরকম একটা অ্যাটমসফিয়ারে ছড়িয়ে দিয়েছিস, অ্যাটমসফিয়ার তৈরি করেছিস। যদি আমি কোনোদিন আমি মা হই তখনই আমি বলবো। আর তুই জানিস এই জায়গাটা কোনোদিন ফুলফিল হবে না, যার জন্য এইরকম একটা জিনিস ছুড়ে দিয়েছিস যে আমি সেই দিনই বলবো যেই দিন আমি সফলতা পাবো। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এ কত বড় মিথ্যাচারিতা, নোংরামো ওয়াইটিতে করছে। এ প্রথম বলল যে কণিকারা প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার, প্রত্যেকটা মানে বাড়ির স্বামী না অন্য পুরুষের সাথে শুয়ে রোজগার করেছে, প্রমাণ ওর কাছে নেই। এবার চলে গেল সীমা, সীমা পতিতা, এবার পুলিশে পেয়ে পতিতালয় দিচ্ছে, কি দেয়নি? তুইও তো এরকম অনেক গল্প দিয়েছিস, তুই সেগুলো কি হিসেব দিয়েছিস? কিউআর কোডের টাকার হিসেব এখনো দিয়েছিস মানুষকে? তারপর চলে গেলি ওর মেয়ের ক্ষেত্রে, ওর মেয়ের ক্লিভেজ, ওর মেয়ের বক্ষ যুগল, কেন ওকে কালো ধুমসি, তাকে মোটা ধুমসি, তোর বাড়িতেই রয়েছে দুটো ধুমসি। তা মানুষ যখন তুই নিজেকে ফর্সা ধলামুলা সাদা পাটালি, হ্যাঁ সাদা কৃমি, বুঝলি, ফিতা কৃমি তুই, এবার তুই ভাবছিস তোকে কেউ বলতে পারবে না, তখন তোর বোনদের টানবে, তোর মাকে টানবে, তোর মা কচি শশা আর সবাই বয়স্কা, তুই তো ফর্টি থ্রি রেবে, তুই কচি শশা সেজে আর কি ফলাতে পারবি হুম তোর জমিতে? অত মিথ্যাচারিতা করবি না। তুই ওয়াইটিতে সীমার সাথে সন্দীপকে শুয়ে দিয়েছিস কোন প্রুফের ভিত্তিতে? কোনো প্রুফ আছে তোর? তুই যে শুয়ে ক্ষান্ত হসনি, তুই প্রেগনেন্ট বানিয়ে দিচ্ছিস সীমাকে, ও পতিতা বলে, মানে তোর কথায় ওকে পতিতাগিরি করতে দেখেছিস? এই তো ম্যাডাম তো তোর পিছনেও একটা হুড়কো গোজার চেষ্টা এবং আরম্ভ করে দিয়েছে। তুই একটা গোষ্ঠীকে দিনের পর দিন দিনের পর দিন কেন বলতে পারছিস? কারণ পতিতাদের বৃত্তিটাই খারাপ, এবং সেটা তুই ওয়াইটিতে আনার চেষ্টা করছিস। Same to Ritam, I P C section পাঁচশো পাঁচ ধারা, যে নোংরা ফেলাচ্ছিস খবর, নোংরা জিনিস মানুষকে বোঝাচ্ছিস, সেটা তোলা যায় কি তোলা যায় না? অ্যাকচুয়ালি লাইফটাই তুই ভালো করে দেখিসনি, লাইফটাই ভালো করে দেখিসনি যে জাস্ট শুরু হয়েছে। এরপরে যখন একটা একটার পরে স্টেপ বাড়বে তখন ওদের জন্য খুব খারাপ হবে। বোঝাতে পারছি বন্ধুরা? আমরা সত্যি করে ওয়াইটিও চাইবে না একটা এত লাখের চ্যানেল ডিলিট হয়ে যাক, কারণ ওয়াইটিরও এখান থেকে প্রচুর প্রফিট অ্যাডের মাধ্যমে, তাই জন্যে একবার সুযোগ দেয়াই যেতে পারে বলেই ম্যাডাম চেয়েছে। আর ও ব্যাপারটাকে ঘোরালো করে অন্য পথ দিয়ে এদের জন্য কোনো রকম শাস্তি না হোক, ও চায় না, ও চায় শাস্তি হোক, সেটাকে ঘুরিয়ে দেখাচ্ছে। ওর এই যে শামুক খোলসের মধ্যে থাকলেই যে সব বেঁচে গেল সব বিপদের হাত থেকে, সেটা নয়। ওর এই শয়তানিটা আর কেউ না ধরুক, আমি কিন্তু ধরতে পেরেছি যে ও কত বড় মিথ্যাচারিতা, নোংরামি ও ওয়াইটিতে দিনের পর দিন করে যাচ্ছে। পতিতা পতিতা পতিতা, খুব ভালো লাগে বল, পতিতার স্বামী, পতিতার মেয়ে, পতিতার ছেলে, হ্যাঁ এই রকম তুই যাকে ধরিস ফ্যামিলির মধ্যে ঢুকে যাস, অনধিকার চর্চা করিস। আর তোকে যখন বলবে আমার বরকে ভেরু বলেছে, আমার ফাঁকা জায়গাটা নিয়ে বলেছে, তুই তো সুযোগ করে দিস যেন তোর ওই ফাঁকা জায়গাটা আর তোর ওই ভেরুকে নিয়ে যেন বলে। নাহলে কে রে বর পিরিয়ডের ডেট মনে রাখে এখানে বলতে আসে, তা ভেরুরাই তো মনে রাখে। হতচ্ছাড়ি অশুভ জঘন্য। ইন্ট্রো দিনই, ইন্ট্রো দিয়ে আরেকটু ওকে ধোলাই করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ বলে ভালো আছি।
ওয়াইটিতে ভুল খবর রটাচ্ছে, ছড়াচ্ছে, ও সব জানতা, ও ও সবার মাথায় কাঁটাল ভেঙে খায় বলেছে না ক্যাতাকুরানি, ঠিক তাই। আর সব জানতা নিজেকে মনে করে। এখন তোর দিকে হাত বাড়াবে। হ্যাঁ, তুই তুই তো বলেই দিচ্ছিস, কারণ তুই মানুষকে ভুল বোঝাচ্ছিস। এই ভিডিওটাই যখন ম্যাডাম দেখবে, ম্যাডাম কিন্তু তোর কপালে দুঃখ আছে, এটা আমি বলে রাখলাম। সেও কিন্তু স্টেপ নেবে। সে কি বলছে আর তুই কি বোঝাচ্ছিস, কি ভুল, মানে সেই তুই পাঁচশো পাঁচ ধারায় তুই ভুল খবর ফেলাচ্ছিস। ধর্মীয় স্থানে সৈন্যবাহিনীর মধ্যে এইরকম ভুল খবর ছড়ানো হয়, সেটাকেই আইপিসি সেকশন পাঁচশো পাঁচ ধারায় সেই কেসটা এফআইআর করা হয়, বুঝলি তো? সেই সেই জিনিসের উপর কি করা উচিত বলতো তোকে? ওয়াইটিটাকে তুমি এজলাস বানিয়ে ফেলেছো আর নিজেকে উকিল মনে করছো। লাথি মেরে তোমার ঘোড়া মুখ ফাটিয়ে দেবো, বুঝেছ? জানোয়ার জঘন্য। ওয়াইটিতে তুই নোংরা করেছিস, সীমার সাথে সন্দীপকে ইজিলিভাবে শুয়ে দিয়েছিস, শুয়ে দিয়ে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছিস, সে প্রেগনেন্ট খসাতে বাঙ্গালোর কাছে সেটাও বলেছিস। সেগুলো তুই বলার অধিকার আছে তোর? তুই দেখেছিস? আর তোকে যখন অন্য মানুষের সাথে শোয়াবে তখন খুব অন্যায় করবে, তাই না? হুম, তোর ফ্যালোপিয়ান টিউব ছিঁড়ে ফেলবে, তোকে মারবে ধরবে। তুই আগে ওই সেশনের ওখানে তুই ওকে যেইভাবে অ্যাটাক করেছিস, ও তখন এরকম কল বয় কল গার্ল এরকম বলেছে। শুরুটা তোর চ্যানেল থেকে হয়, দেখছিস না? আবার মন্দিরার পিছনে লেগেছিস। মন্দিরার স্বামীর দিকে তো তোর নজর ছিল, যার জন্য তো মন্দিরা কোনো বউ বলতে পারে যাও না দিদি আমার বরের সাথে প্রেম করো, তার মানে তোর মধ্যে এত উচ্ছ্বাস দেখেছিল, মানে সোমনাথের প্রতি দুর্বলতা দেখেছিল, যার জন্য এরম একটা প্রস্তাব দিয়েছিল। কে কাকে দেয় রে? তার মানে তোর মধ্যে দেখেছিল। আর পুরুষরা উলঙ্গ হয়নি, ও জাস্ট ওরম করছিল। আর তোর তোর পার্থিবের পার্থিবের পার্থক্যও দেখেছি, ওর নাম কি মামুনির স্বামীর মধ্যেও দেখেছি, উজ্জ্বলের দাদার দিকেও তোর কুনজর ছিল, এসো দাদা এসো দাদা মারাতিস। উজ্জ্বলের প্রতিও তোর যে বান্টুতে বসার ইচ্ছা সেটা আমার কাছে আছে। প্রত্যেকটা পুরুষকে তুই ওইভাবে দেখিস, আর ঠিক ও এত বড় ভিডিও ছেড়েছে ওইটাই তুই গিয়ে তোর চোখ আটকেছে। কতটা বেবুসে তুই, কতটা বেশারাম নারী। তোর জন্যে তোর মা তোর জন্ম দিয়েছে, সে গর্ব লজ্জা পায়। আর স্বামীর কথা ছেড়েই দে, কিছু করার নেই তার, না তোকে ত্যাগাবে না দেয়ালে ফুটো করতে পারবে। তার এই রকম চরম দুর্দিন দুর্দশা। ও বলে যাবে মানুষকে, আর ওকে যখন বলবে তখন সেটা বারবার হাইলাইট করবে, মানে ওকে বিনা কারণে বলা হয়েছে। হ্যাঁ, মুখের জুতোর বাড়ি তোর, পতিতা পতিতা পতিতা। তুই কোন সারে বে? হ্যাঁ, বিয়ের আগে বিবাহিত পুরুষের সাথে লটর বটর করেছিস, বিয়ের পর স্বামী থাকতেও দশ বছরের ছোট একটা শান্টু বান্টুর সাথে তুই সম্পর্ক করেছিস, আর বলেছিস স্বামীর প্রতি তোর ফিলিংস নেই, যার জন্য তোকে রোজ বলতে হয় আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, আমার স্বামী এই আইনি পথে গেছি আমাকে সাপোর্ট করে। কিছু বলার নেই তো, এছাড়া এছাড়া কিছু বলার নেই। কারণ এটা শুনেই তোর স্বামী, বাবা তোরা বলিস নাটকের ওই দিকে, তুই ম্যাডামকে বলছিস নাটক করে, তুই নাটক চালা এ ক্লা এ গ্রেডের নাটক করিস, পাতেই বমি করে দিচ্ছে তোর বর, তুইও করে দিচ্ছিস। স্ট্রাইক খেয়ে এমএসএল তুই নাকি তিন মাস ঘুমাতে পারিসনি, তোর আবার নিন্দ হারাম করবে, দেখছিস না?
বন্ধ করে দিয়েছে মুখটা। এরকম প্রত্যেকটা চ্যানেলের থেকে তুই আচালা বাস খেতে শুরু করবি, বুঝেছিস? মূল স্রোতে না তোর মা বাবা তোকে ফেরাতে পারিনি, আর এই না ফেরানোর জন্যে আজকে শ্বশুর বাড়িটাকে কামড়ে কামড়ে খেয়ে ফেলেছিস, বুঝলি? আপন তো করতে পারিসনি, আপন করতে পেরেছিস এক ছেলের বউ? এবার ওয়াইটিতে এসছিস, এসে কি করলি? একে বেশ্যা, ওকে পতিতা, ওকে জলহস্তি, ওর এতগুলো নাঙ্গিপানা, ও নন্দাই নাঙ্গি, ও কাজল নাঙ্গি, তোর মুখ দিয়ে ভালো কিচ্ছু বেরোয় না। আজকে বকলমে তুই চাইছিস রিতমের চ্যানেলটা যেন যায়, যার জন্যই তুই বলছিস দর্শকদের কথা শুনে কি আপনি এফআইআর করেছেন? ও রিয়েলি রিয়েলি তুই বলছিস যে ও এইরকম র্যাকেট চালায়, এই চালায়, তাহলে ওকে ছাড়ছেন কেন? তার মানে তুই চাইছিস না যে রিতমকে আর একটা চান্স দেওয়া হোক। শোন, ও নিজেও বুঝতে পেরেছে যেখান থেকে আর্ন করে না, পুরো পরিবারের মনে হয় উপার্জনটা রিতমই করে, যার জন্য ল্যাভিসলি এত চলতে পারে আর নোংরামিও সেই পর্যায়ে গিয়ে করতে পারে। আমি তো বলবো যে এই তিনটে চ্যানেলের সাথে তোর নামটাও ঢোকানো উচিত, যে এই চারটে চ্যানেল একদম ওয়াইটিটাকে নোংরা করে দিল, একদম বার বনিতা বানিয়ে দিয়েছিস একটা চ্যানেলকে। এবার সেইটাকেই তোর প্রমাণ করতে হবে বলেই তোর পিছনে হুড়কো। তাহলে বল, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরকম হুড়কো নিয়ে এখানে ভিডিও করে? হুম, এক্সপার্টি অর্ডারে তুই একজন দোষী সাব্যস্ত হয়েছিস, যার জন্য তোর পারমিশন ছাড়া ছটা ভিডিও টেক ডাউন হয়েছে। তাহলে তুই সন্দীপকে রিজার্ভ রুমে আছে বলে আসামি পরিণত করছিস, তুই তো জলজ্যান্ত একটা আসামি, বজ্জাত জানোয়ার মেয়ে ছেলে। এবার আসি মূল স্রোতে। ওই যে বললাম তোর মা বাবা তোকে ফেরাতে পারিনি, এবার তুই সীমার কথা বলছিস যে ফর্টি থ্রি, তুই তুই কি করছিস শশা? তুই তো করছিস শশা না, তাহলে তোরও তো ফর্টি থ্রি। তোর লাইফ দেখলে বোঝা যায় তোর কত বয়স, লুকোনোর জায়গা নেই রে, লুকোনোর কোনো জায়গা নেই। তাহলে তুই কি মূল স্রোতে ফিরতে পেরেছিস? তুই তো যেই যেই চ্যানেলকে আক্রমণ করিস আগেই তাদের পাঠিয়ে দিস বেশ্যালয়ে, মানে যেটা দেখে, যেটা শুনে, যেটা করে তুই বড় হয়েছিস, যার জন্য তোর কাছে সহজ লাগে। ওকে বারবনিতা, ওকে বেশ্যা, ওকে পতিতা, ওকে নাঙ্গি, এদিকে দেখ তাহলে তোর স্বামী তোকে বিশ্বাস করে, আর যাদের যাদের তুই বলিস তাদের স্বামীরা বিশ্বাসই করে না, তোর মতনই তারাও সন্দেহের চোখে দেখে। আর শুধু সবার থেকে যেটা হাটকে তোর ভেরুটা তোকে বিশ্বাস করে, তুই নোংরামো করলেও তোকে বাবা সতীপীঠ তোর জন্য করে দিয়েছে। একতলা রুমটা, একতলা পিজি রুমটা, তুই এত পুরুষের সাথে ন্যাকামি নষ্টামি চরিত্রহীনা একটা নারী, তারপরেও তোকে সতী বলবে। তারপরে দেখ যা যা রটে তা তো কিছুটা ঘটে বলেই তো রটে, তুই তো বলতে পারবি না। তুই তোর বরকে রেফারি করে পরকিয়া পরকিয়া খেলবি, তুই নোংরামি মারাবি অন্য পুরুষের সাথে, সুগার মাম্মি হবি, ভাগনা মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে গিরি মারাবি। আর তুই ভালো, কারণ তোর স্বামী তোকে বিশ্বাস করে। তোর স্বামী বিশ্বাস করলেও তোর কিছু যায় আসে না, তোর স্বামী তোকে অবিশ্বাস করলেও তোর কিছু যায় আসে না। তারপরে তো তোর স্বামীর পয়সা জল গরম, মানে স্বামী একটু বেশি সম্মান দিয়ে দিচ্ছি বন্ধুরা, তোর বর হ্যাঁ জল গরম হয় না বরের পয়সায়, একদম বলেই দিয়েছিস ওয়াইটিতে কি সম্মান দিস তোর স্বামীকে। যেটা বলছিলাম, মূল স্রোতে তুই ফের, কারণ তোর চ্যানেলটা লাল বাতি এরিয়ার চ্যানেল, বুঝলি? তোর মুখের ভাষা তুই প্রাইভেট কর আর যাই কর, প্রাইভেট কর, প্রাইভেট করে তুই সতী হয়ে যাবি না, কারণ তোর মুখ দিয়ে ওই ভাষাগুলো বেরিয়েছে। তার মানে মানে মানুষ ভাববে এবার, মানে তুই এইটাই ভাবাচ্ছিস যে কী খেয়ে তোর মা তোকে জন্ম দিয়েছে, কটা শকুন মরে তোর জন্ম হয়েছে, যে তোর মুখের ভাষা পতিতালয়ে এরকম বাজে ভাষা বলে না। পতিতা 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 আর মাজা, ওটা তো তুই বলতে বলেছিস। তুই তো ছবি সাটিয়ে মাটিয়ে তুই এমন একজনের কাছে বলেছিস যে আমি কোনোদিন মাতৃত্বের স্বাদ পাবো না বলে, এখন তুই পুরো মানুষকে এপ্রিল ফুল করছিস, করছিস কি না? হ্যাঁ, তোর মতন দু নাম্বার ফোর টোয়েন্টি কে আছে যে যেটা হবে না সেটা মানুষকে ভুল বুঝিয়ে আসছিস? আর বয়স্ক যারা তোকে ভালোবাসে সেই ভিউয়ার্সগুলো তোকে গপু দিল, কারণ যদি তোর কিছু একটা হয় তো সে তো মিথ্যে কথা, তুই তো মিথ্যাচারিতা করছিস, তুই তো ভুল বুঝিয়েছিস, ভুল মানে প্রবলন দেখিয়ে মানে ভুল মানে যে হবে এই বার্তা দিয়েছিস। তা তোর মতন ফোর টোয়েন্টি কে আছে বল? হুম, তুই চাস না রিতমের চ্যানেলটা ফিরুক, আমি বুঝে গেছি। আর ম্যাম বলেনি যে ওর ক্ষতিই হবে, জাস্ট স্টার্ট হয়েছে, করতেই পারে, উইথড্র করতেই পারে, তাদের চ্যানেল তাদের ফেরত দিতেই পারে, কিন্তু সেটা উনি বারবার বলেছেন মৌখিক না, বাই ফোন না, লিখিত দিতে হবে যে আমাদের ভুল হয়েছে, আমরা আমাদের চ্যানেলটা ফেরত পেতে চাই। তবে ওই চিঙ্কি মিঙ্কি আর একটা কে আছে নাম বলো, মিক্কি বোধহয়, মিক্কি, বাবা ওর নাকের উপর ফুটবল খেলা যাবে। যাকে বডি সেমিং করছি না, বলছি হেব্বি বেশ করবো, একবার পক্ষে বলবো একবার বিপক্ষে বলবে, বাবারে বাবা, এদের সত্যি এদের ভিডিও আমি কোনোদিন দেখিনি, মানে জাস্ট চলে আসে যে সুসাইড হওয়ার পর মানে অ্যাটেম্প টু এরকম করে হাত কেটেছে, ওটা দেখতে গেছি। তাহলে তুই ওয়াইটিটাকে নোংরা করছিস দায়িত্ব নিয়ে, তোর চ্যানেলটা বন্ধ হওয়ার খুব জরুরি, বুঝছিস? তুই ভাবিস না যে তুই মুখ খুলেছিস ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, হুম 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 ভুল বোঝাচ্ছিস, আমি বুঝে গেলাম বন্ধুরা। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। আর দালাল I P C section five zero five ধারায় এইগুলো বলে ভুল খবর ফেলানো, যেটা ওয়াইটিতে হচ্ছে, খুব সহজেই বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক রাখা যায় বউ ছাড়াও, তারপর নোংরামি করা যায়, ওপেন ক্যামেরায় ওপেন লাইভে গালা গালমন্দ করা যায়, যেটা তুই করিস। অ্যাকচুয়ালি তোর শালগান ফেটে চৌচির হচ্ছে, জানিস, এইগুলো বন্ধ হলে তোকেও বন্ধ করতে হবে। চল আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all. আর কি বললাম ঝড়টার নাম? রেমাল বোধহয়, রামেল বললাম না, কনফিউজড। চলো কারেকশন তোমরাই করে নিও।